কৃষকের বুদ্ধি। একসময় এক গরিব কৃষক থাকতেন একটি ছোট গ্রামে। তিনি খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু জমি খুব কম ছিল। একদিন তিনি ভাবলেন, কঠোর পরিশ্রম করেও যদি ফসল ভালো না হয়, তবে বুদ্ধি খাটাতে হবে। কৃষক দেখলেন, গ্রামের জমিগুলো বেশিরভাগই অনাবাদি পড়ে আছে, কারণ মালিকেরা শহরে চলে গেছে। তিনি গ্রামের প্রধানের কাছে গিয়ে বললেন, আমাকে এসব জমি চাষ করতে দিন, ফসলের ভাগ দেব। প্রধান রাজি হলেন। কৃষক নতুন পদ্ধতিতে চাষ শুরু করলেন। তিনি জমিতে সার দিলেন, সঠিক সময়ে পানি দিলেন আর ফসলের যত্ন নিলেন। কয়েক মাস পর তার ফসল হল সবচেয়ে বেশি। সবাই অবাক হয়ে গেল। কিন্তু একদিন এক লোভী জমিদার এলেন। তিনি বললেন, এই জমি আমার, তুমি আর চাষ করতে পারবে না। কৃষক ভয় না পেয়ে বললেন, আমি তোমার জমি ছেড়ে দেব, কিন্তু যদি তুমি একদিন চাষ করো। জমিদার রাজি হলেন, কিন্তু মাঠে কাজ করা তার পক্ষে সম্ভব হল না। গরমে তিনি ক্লান্ত হয়ে পড়লেন আর বুঝলেন কৃষকের পরিশ্রম কত কঠিন। তিনি বললেন, তুমি ঠিক বলেছ, শুধু জমির মালিক হলেই হয় না, বুদ্ধি ও পরিশ্রমও দরকার। এরপর থেকে কৃষক শুধু নিজের নয়, পুরো গ্রামের চাষের দায়িত্ব নিলেন। তার বুদ্ধি ও পরিশ্রমে গ্রাম ধীরে ধীরে সমৃদ্ধ হয়ে উঠল। সবাই তাকে বুদ্ধিমান কৃষক বলে ডাকতে লাগল।